গাইজ, তোমরা আবার বললো যে ভাই তুমি আবার সিএস র্যাঙ্ক কবে থেকে খেলা শুরু করছো? ভাই আসলে আমি সিএস র্যাঙ্ক খেলা শুরু করি নাই, আমি এটা টার্নিং পয়েন্ট বা তোমাদেরকে একটা খেলা দেখানোর জন্য শুরু করলাম যে ভাই শুরুতে আমি একটা সিএস র্যাঙ্কটা দেখি, তারপরে বাকিটা আমি দেখতেছি কী অবস্থা কী করা যায়। ভাই তোমরা আবার বলো না যে ভাই তুমি তো একটা নুব, ভাই তুমি তো পারো না, তুমি আবার সিএস র্যাঙ্কে কী খেলাবা। ভাই তোমরা তো দেখতে পাচ্ছ ভাই সিএস র্যাঙ্কে একদম 100-100 ভাই, কাউকে একদম বাঁচায় রাখেনি, সব আগলোদেরকে একদম টুনটুনি উড়াই দিছে। তো গাইস আমরা বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা। তো let's start our today's video. তো গাইস তোমরা আবার বলবা যে ভাই তুমি আবার হ্যাঙ্গারে নেমে কী করবা, তুমি তো শুধু ফ্যাক্টরিতে নামো বিশেষ করে। ভাই আসলে ভাই সত্য কথা ভাই, ধরতে পারছেন একদম 100% ধরতে পারছেন ভাই, ফ্যাক্টরিতে নামলে ভাই আমার ভালো লাগে না। হ্যাঁ, কারণ ফ্যাক্টরির এনিমিদের টুনটুনি না উড়াইলে আমি ভালোভাবে খেলতে পারি না। <laughs> তো তার জন্য আমি আজকে দেখলাম একটু হ্যাঙ্গারে নেমে দেখি কী অবস্থা। ও ভাই এটা আবার কেডা ভাই, তুমি এখানে কী করতেছো বাবু শোনা? হ্যাঁ তোমার দাঁড়াও, তোমার আমি ফাটাচ্ছি। ও ভাই আমি আবার কি মারতেছি? হ্যাঁ হাত দিয়ে <laughs> মারার পরে কিন্তু হাত দিয়ে কোনো কাজ হলো না ভাই অলরেডি। আমি তারপরে গানটা নিলাম, আমার জন্য আমার গান আছে, কিন্তু ওই গানটা না থাকার কারণে আমি হাত দিয়ে মারতেছিলাম। তারপরে আমি গানটা নিলাম এবং গানটা নিয়ে ওকে আমি একদম 200 200 250 250 হেডশট দিয়ে একদম মাথাটা ফাটিয়ে দিয়েছি ভাই। হ্যাঁ এখন দেখি, এখন আমি এদিক দিয়ে আর একটা ঘরে যাইতে হবে। আমার কাছে একটা মুখ আছে। ও আর একটা ভাই, তুমি কোথায় যাচ্ছ? ও বাবু গ্লুয়ালটাও কাজ করে না, দেখছো নাকি কোথায় মারতে গেছে কোথায় যাচ্ছে। ওর হাতে আমার শর্ট গান ভাই, এটা কোনো কথা? তুমি শর্ট গান আছো আমার কাছে, আমি তো ভাই প্রো প্লেয়ার, তুমি জানো না ভাই তুমি কোথায় আসছো শর্ট গান মারার জন্য? <laughs> আমি প্রো প্লেয়ার ভাই, ও জানেই না ভাই বিষয়টা, তাই না? তাই ওকে দিয়ে দিলাম একদম ভোরে। দ্বিতীয়টির জন্য অপেক্ষা করতেছি ভাইয়া, দ্বিতীয়টি দিয়ে কখন আসবে? অলরেডি দুইটা কিল করে ফেলেছে ভাইয়া, দুইটা কিল অলরেডি করে ফেলেছি। এখন আমরা হ্যাঙ্গার থেকে রাজত্ব করব। এতদিন তো ফ্যাক্টরিতে রাজত্ব করে ফেলেছি, কোনো রকমের লাভ পাইনি। আর তোমাদেরকে তো আর একটা বাবু তুমি এখানে, তুমি আবার এসেছো ভাই, দেখছো নি ওর হাতে কি? হ্যাঁ এই হাগলুর হাতে আবার কি আছে? ওরে একদম মেরে দিয়েছে ভাই হাগলুটাকে, মনে হয় হেট লেগেছে, হাগলু একদম মরে গেছে। তো গাইস এখন মারামারি শেষ হয়েছে, আমি এখান থেকে এখন আমাকে যাইতে হবে, কারণ একটা মুখো আর এটা নিলাম। এই গানটা ভালো, এই গানটা খুব ভালো সুন্দর একটা। ওই ওখানে একটা দেখতে পাচ্ছ কি? হ্যাঁ ওরে এ কি মেরেছে ভাই, ভাই কি বোম ভাই, দেখছো নি আমার 12টা বাজাই দিছে। হ্যাঁ অসম্ভব, এটা ঘরের ভিতর দিয়ে কিভাবে এটা কাজ করে ভাই। অলরেডি আমি জোনে পড়ে গেছি ভাই, জোন থেকে আমাকে বাঁচতে হবে, জোনে পড়ে গেলে তো জীবন শেষ। হ্যাঁ আরেকজন আমার মারতেছে ভাই, আমি কেমনে বাঁচবো ভাই? দেখছো আমার হিলের 12টা বাজাই দিছে, অসম্ভব, আমি তো মরে যাবো একদম। আমাকে বাঁচা সম্ভব এই জোনের ভিতর থেকে? তো গাইস দেখতে থাকো এবং ভিডিওটি শেষ পর্যন্ত কি হয় তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে যাও এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সেই সাথে আকর্ষণীয়ভাবে একটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দাও ভাইয়া। হ্যাঁ ভালোবাসা দিয়ে যাও এবং পরবর্তীতে ভালো সুন্দর সুন্দর আরও একটা আকর্ষণীয় ভিডিও বানানোর জন্য আগ্রহ করে তোলো ভাইয়া। হ্যাঁ, তো ভাইয়া দেরি না করে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দাও এবং সকলকে দেখার জন্য শেয়ার করে দাও। হ্যাঁ, বন্ধুদেরকে শেয়ার করে দাও। যারা যারা free fire প্রেমী আছো তারা অবশ্যই অবশ্যই কমেন্টে তোমাদের ফ্রি ফায়ারের ইউআইডি দিয়ে দেবো, যে বলবা ভাইয়া আমি আছি, অবশ্যই পরবর্তী গেমে তোমাকে নিয়ে একটা ডুয়েট হবে অথবা স্কোয়াড খেলবো যদি অনেকে থাকে। তো গাইস ওদিকে একটা হাগলুস আমার সামনে জোনের বাইরে, আমি একটা ওকে দিয়ে দিই ভরে, কিন্তু না, ও গুলাল দিয়ে গুলাল থেকে বেঁচে গেল, কিন্তু আমার হাত থেকে কই বাঁচবো? হ্যাঁ হ্যাঁ, চুনি আমার হাত থেকে বাঁচা একদম ইম্পসিবল। এদিক থেকে এখানে আমার তো ভালো একটা গান না থাকার কারণে ও মরতেছে না, কীভাবে মারতেছে দেখছো? তারপরেও কিন্তু লাগে লাগে, কিন্তু ড্যামেজ অল্প হওয়ার কারণে ও এখন জোনের ভিতরে আছে। তাও জোন থেকে তুমি বেরোতে পারবে না, তোমাকে একদম জোনের ভিতরে আটকায় দেবো। তো জোন থেকে বাড়ার কোনো অপশন নাই, আমার হাত থেকে বাঁচা একদম ইম্পসিবল। ভাই গ্লোয়াল একটা বানিয়ে নিলাম, আমি সেফটি হাতে নিলাম, আমি এইখান থেকে ব্রিজ থেকে বেরোয় ওই সামনে গিয়ে দাঁড়াবো, তারপর ওকে দেখাবো খেলাটা কি মজা হয় ভাইয়া। হ্যাঁ, তোমরা ভিডিওটি লাইক করে দাও ভাইয়া, এখনও যারা ভিডিওটি লাইক করো না তারা লাইক করে দাও এবং সাবস্ক্রাইব করে দাও ভাইয়া। হ্যাঁ, দেরি করো না। তো এখানে ওই যে ও বেরোচ্ছে, ওই যে ওর ভিতরে এখনও ব্রিজের ভিতরে আছে, কিন্তু ও জোনে আছে ভাই। আমি একটা গ্লোয়াল মেরে নিলাম, ও মনে হয় ওখানে এসে দাঁড়াইছে। ওকে দাঁড়ায় এখন সামনে থেকে কীভাবে মারি। ও ওপি ওপি কি হলো ভাইয়া?
तुमसे ना हो पाएगा।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके।